ঝাঁসির প্রতিটি প্রজা আমার সন্তান। আমার প্রাণ থাকতে আমি ঝাঁসিকে দেব না। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে রক্ষা করব আমার সাধের ঝাঁসিকে, স্বাধীন করব ভারত মাকে। আমি এখনও আছি, আবারও কোনো অন্যায়ের প্রতিবাদ করতে অস্ত্র হাতে আমি অবতীর্ণ হব।
আঠেরোশো পঁচাশি সাল প্রতিষ্ঠিত হলো ভারতের জাতীয় কংগ্রেস। ভারতের নাগরিকরা শুরু করলো একই ছাতার তলায় ইংরেজদের বিরুদ্ধে বিভিন্ন গণ আন্দোলন। বিভিন্ন মানুষজন তাদের বিদ্যা বুদ্ধি এবং রক্তক্ষয়ী সংগ্রামের নেতৃত্ব দিয়ে শুরু করেছিল ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রাম, যে স্বাধীনতার বিনিময়ে আমরা পেয়েছি আজকের দিনের কাঙ্ক্ষিত স্বাধীনতা, যেটি শুরু হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট।
অহিংসা সত্যাগ্রহ আমার জীবনের মূল মন্ত্র। আমি গান্ধীজি। ভারতের জনগণের কাছে আমার নিবেদন, শান্তিপূর্ণ শান্তিপূর্ণ আন্দোলন করে ইংরেজকে এদেশ থেকে তাড়ানো সম্ভব। তেমনি আজকের দিনেও যুদ্ধ যুদ্ধ নয়, শান্তি চাই। শান্তিপূর্ণ উপায়ে সমস্ত সমস্যার সমাধান সম্ভব। করেঙ্গে ইয়ে মরেঙ্গে, ইংরেজ ভারত ছাড়ো।
কেউ বা চেয়েছিলেন কেউ বা চেয়েছিলেন শান্তিপূর্ণ শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন, কেউ বা সশস্ত্র বিপ্লব।
নমস্কার।
কেউ বুঝেছিলেন ইংরেজকে তাড়াতে হলে শুধুমাত্র শান্তিপূর্ণ আন্দোলন করে তাদের থেকে দীক্ষা করে স্বাধীনতা নেওয়া যাবে না, স্বাধীনতা দিতে হবে কেড়ে, আন্দোলন করতে হবে সশস্ত্র, ইংরেজকে মারের বিপরীতে মারতে হবে, তাড়াতে হবে এদেশের ইংরেজ শাসনের সমস্ত কর্মচারী এবং তাদের মালিকদের।
আমি নেতাজি। অনেক সহ্য করেছি, অনেক সহ্য করেছি ইংরেজের অত্যাচার, আর না। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সম্মুখ সমরে ইংরেজি থেকে কেড়ে নেব ভারতের স্বাধীনতা। বহু রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতাকে সম্মান করে ভারতবর্ষের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হবে। বর্তমানেও আমি প্রতিটি ভারতবাসীর মনে অন্যায়ের বিরুদ্ধে বারুদ রূপে জ্বলে উঠতে চাই।
বিভিন্ন সময়ে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জাতি ভারতবর্ষে এসেছে। কেউ বা এসেছে এদেশকে ভালোবেসে থেকে যেতে, কেউ বা এসেছে দেশকে শাসন করতে। ভারত মাকে অনেকেই তাদের নিজস্ব ভাবে ব্যবহার করেছে, সম্পদ লুট করেছে, করেছে দেশকে লাঞ্ছিত, অপমানিত।
আমি ভারত মাতা, আজ সমুদ্র হিমাচলবাসী আমার সন্তান। বিদেশি শত্রুর হাত থেকে মুক্ত করতে কত প্রাণ গেছে বলিদান। আমার সন্তানরা ভয়হীন, শান্তিপ্রিয়, কিন্তু তারা কারো রক্তচক্ষু সহ্য করবে না। স্বাধীনতার এত বছর পরেও আমার বিশ্বাস, আমার সন্তানরা কোনো অন্যায় সহ্য করবে না।
আমরাও জানি আমাদের প্রতিটি ভারতীয় নাগরিকদের মধ্যে গান্ধীজি, নেতাজি, আপামর সমস্ত ভারতবাসীর হৃদয়ে তাদের স্থান, তাদের রক্তক্ষয়ী সংগ্রামের ইতিহাস আমরা সবাই মনে করে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব আজকের দিনের বিশেষত্ব।